অ অয় অজগর আসছে তেরে। আ আয় আমটি আমি খাবো পেরে। হর্ষই, হর্ষইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। হর্ষৌ, হর্ষৌতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে। রি, রিতে ঋষিমশাই বসেন পূজায়। এ, এতে এক্কা গাড়ি ওই ছুটেছে।
हेलो दोस्तों, हमारे चैनल में आपका स्वागत है।
ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে।
तो आज मैं लेके आ गया हूँ copyright free green screen video. यह वीडियो कॉपी।
ও, ওতে ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ খেতে মিছে বলা। ক, কয় কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খয় খ্যাকশিয়ালি পালায় ছুটি। গ, গয় গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘয় ঘুঘু পাখি ডাকছে গাছে। উয়া, উয়াতে উয়া নৌকা মাঝি ব্যাঙ।